তুমি জানো, আমি খুব বেশি কিছু চাই না। একটু ক্লান্ত হলে তোমার কাঁধটা, একটু চুপচাপ থাকলে তোমার হাতটা, আর জীবন যখন ভীষণ জটিল হয়ে ওঠে, তখন শুধু তুমি পাশে থাকলেই হয়। এই বিশাল পৃথিবীতে সবাই কিছু না কিছু হারায়, আর আমি খুঁজে পেয়েছি তোমাকে। হয়তো গল্পটা নিখুঁত না, কিন্তু তুমি থাকলে আমার সব অপূর্ণতাই সুন্দর লাগে। তোমার একটা হাসি আমার হাজারটা দুশ্চিন্তা ভুলিয়ে দেয়। তোমার নীরব উপস্থিতি সব শব্দের চেয়েও বেশি আশ্বাস দেয়। আমি ভবিষ্যতের প্রতিশ্রুতি চাই না, আমি শুধু চাই আজ এই মুহূর্তে তুমি যেন আমার হয়েই থাকো। যদি কখনো পথটা কঠিন হয়, হাতটা ছেড়ো না। আমি জানি না শেষ কোথায়, কিন্তু তোমার সাথে থাকলে যে কোনো পথই বাড়ি হয়ে যায়।